কি করছেন? সিগারেট টিগারেট তো সবই চলছে দেখতে পাচ্ছি। আর কোথায় কোথায়? দারুণ ব্যাপার। না না, এখানে অন্যায় কাজ করবেন, আগে অন্যায় কাজ করবেন। এই, চাপ, চাপ, এখান থেকে সিগারেট খাবি আর ই করবি নাকি? তাস খেলবে। অসভ্য, অসভ্য মতো একটা ডিভাইড আছে। ভিডিও করছেন কেন? এখানে যেটা করছেন সেটা অন্যায় করছেন। কার পারমিশন? আপনি কার পারমিশনে সিগারেট খাচ্ছেন? আপনি কার পারমিশনে সিগারেট খাচ্ছেন এখানে? কার পারমিশনে আপনি এই ভদ্রলোক, এই ভদ্রলোক সব ভিডিও আছে।
তো ভিডিওটা আপনারা দেখলেন যে একটা লোক এরকম ট্রেনে উঠেছিল। তো ট্রেনে ওঠার পর লোকটা দেখে কিছু লোক তাস খেলছে, দেখলাম আপনার ভিডিওটাতে। তো এবং তারা স্মোক করছিল তার সাথে সাথে। এবং এটা শুনুন, এটা একদিনের ব্যাপার, এটা ডেইলি এরকম হয়। ডেইলি Local ট্রেনে যারা যাতায়াত করে ডেইলি, মানে কিছু ডেইলি প্যাসেঞ্জারে যারা আছে তারা মনে করে ট্রেনটা আমাদের শ্বশুরের ট্রেন। হ্যাঁ, সেখানে যদি ধরুন আমার মতো পাবলিক, ধরুন মাঝে মাঝে ধরুন আমরা ট্রেনে উঠি, সেখানে যদি আমাদের রীতিমতো অত্যাচার করে এরা, এদের টিম থাকে একটা ট্রেনের মধ্যে ভাগ করা, 25-30 জন একসাথে থাকে। যদি কেউ ধরুন আপনি বা আমি যদি কেউ প্রতিবাদ করি, দেখুন আমার স্বাভাবিক কথা, এটা তো আর সিনেমা না, আমরা একজন ধরুন প্রতিবাদ করলাম, সেখানে 30-40 জন মিলে উল্টে গরম দেয়, নামিয়ে দেবো ট্রেন থেকে, ফেলে দেবো, এরকম ধরনের কথা শুনতে হয়। তো এখানে আমার মনে হয় রেল পুলিশের উচিত এই জিনিসটাকে খতিয়ে দেখা এবং এটার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া। মানে ডেইলি এটা। আরে ভাই, টিকিট কেটে আপনারাও যান, এমন না যে আপনার 15 টাকার টিকিট 50 টাকা দিয়ে কাটেন। তারপরে দেখুন ভিডিওটাতে কত বড় এদের, কত এদের ক্ষমতা, এরা মানে কীরকম দেমাগ, স্মোক করছে, নিজের দোষ করছে, উল্টে আবার গরম থ্রেট করছে। তাহলে আমি স্যালুট জানাই সেই দাদাকে যিনি ভিডিওটা করেছিলেন, সিরিয়াসলি দাদা স্যালুট, স্যালুট জানাই আপনাদের মতো লোকদের প্রতিবাদটা করে। হয়তো আমরা হয়তো অনেক সময় পারবো না সাহস করে, কারণ আমাদের সাধারণ ভয় লাগে অনেক সময়, কারণ হয়তো একা পড়ে, কিন্তু এই লোকটা যথেষ্ট সাহস আছে, তার জন্য তো স্যালুট। কিন্তু বড় কথা বলছি, হয়তো পরে লোকটাকে হয়তো গায়ে হাত তুলেছিল, হয়তো কী করবে, কিন্তু অনেক সময় অনেকে ভয়ের জন্য পারে না, অনেকে পরিবার থাকে, বউ থাকে, বাচ্চা থাকে, হয়তো সাহস পায় না। থ্রেট করে রীতিমতো ট্রেনে, ফেলে দেবো ট্রেন থেকে, এই করবো, মানে এটা বছরের পর বছর ধরে এটা চলে আসছে, মানে এক চেটিয়া দাদাগিরি। এদের কিন্তু ক্ষমতা ওই ট্রেনের ভিতরেই, ট্রেনের বাইরে নামলে এরা পুরো জুজু হয়ে যায় ভয়তে। ট্রেনের ভিতরেই কিন্তু এদের ক্ষমতা, নামার পর কোনো পাওয়ার নেই এদের। মানে এই রোগা খ্যাংরাকাটির মতো লোকও গরম দেয়, জানে আমার পিছনে 20 জন আছে। আর শুনুন, প্রত্যেককে বলছি, আর যদি আপনি পুরুষ হন, 30-40 জন মিলে একজন দুজন মানুষকে ভয় দেখানোটা কোনো বাহাদুরি না। এগুলোকে বাহাদুরি, এগুলো হচ্ছে কাপুরুষতার লক্ষণ। বাহাদুরি কাকে বলে? সেম ওপেন 1:1 কাউকে ক্ষমতা গরম দেখানো, তাহলে বুঝবো ক্ষমতা আছে। আমার মতে পুলিশের উচিত এগুলো খতিয়ে দেখা, রেল পুলিশের। ডেইলি এরকম জিনিস চলছে, উল্টে গরম দেয়। দেখুন কত সাহস, স্মোক করছে, ড্রিঙ্ক করছে। Local ট্রেনটাকে এরা মনে করে আমাদের বৈঠকখানা বানিয়ে রেখেছে, ক্লাব। এটা কি ট্রেন? সরকারি জায়গায় কী করে সাহস পায় স্মোক করার? এই লোকগুলো ভালো করে মুখগুলো চেনে রাখুন, আমি মুখগুলো সব দেখিয়ে দিলাম। ভিডিওটাকে বোঝা উচিত, কিছু বলার নেই আর।